আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানেই বসে আমার ভিডিওটা দেখতেছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকে সকালটা শুরু করলাম ছাদের বাগানে কিছু সময় কাটিয়েছিলাম সেই ভিডিওটা দিয়ে। আকাশে অনেক মেঘ জমেছে, ভেবেছিলাম বুঝি আজকে একটু বৃষ্টি হবে, কিন্তু না, শুধু গরম আর গরম। পরিবেশটা থমকে গেছে, তবু এক ফোঁটা আল্লাহর দেওয়ার রহমতের বৃষ্টি পাইনি। কলিজাটা ফেটে যাওয়ার মতো গরম। আসলে আমাদের বরগুনায় এত পরিমাণে এক সপ্তাহ ধরে গরম, একটা ফোঁটা বৃষ্টির দেখা নাই, মাঝে মাঝে মেঘ করে আবার চলে যায়। আসলে যারা ভাড়া বাসায় থাকে আর যদি হয় টপ ফ্লোরে, তাহলে বুঝেন কি পরিমাণ গরম সহ্য করতে হয়। পরাণ যায় যায় পালা। অনেকক্ষণ দাঁড়িয়ে থেকেছি ছাদে, আসলে পানি দেওয়া হয়েছিল, বাড়িওয়ালাকে বলেছিলাম, আমরা রিকোয়েস্ট করেছিলাম যে গরমে আর টেকা যাচ্ছে না, তাই তারা আবার একটু পানি দিয়ে দিয়েছে। কিন্তু মানে এত গরম, সেই গরমের তুলনায় পানি কিছুই না। তো অনেকক্ষণ পর চলে এলাম নিচে, রান্না তো করতেই হবে। তো আজকে সিম্পল রান্নাবান্না করেছি। আজকে শুধু পাঙ্গাস মাছ আর করলা ভাজি করব। একেবারে সাদামাটা রান্না। আসলে এত গরম মানে সহ্য করার মতো না আসলে, তবুও এরকম করেই আসলে আমাদের থাকতে হয়, কিছু করার নেই। পরিবেশটা এমন হয়ে গেছে, আল্লাহ মনে হয় আমাদের উপরে অনেক বেজার হয়ে গেছে, যার জন্য আল্লাহর দেওয়া রহমত আসলে আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে। যাই হোক, আল্লাহর পাকের কাছে আমরা সবাই দোয়া করি, আসলে এরকমের রহমতের বৃষ্টি ছাড়া আমাদের বেঁচে থাকা খুবই কষ্টকর হয়ে যায়। পাঙ্গাস মাছটা আসলে আমার মানে রান্না করা প্রায় হয়ে গেছে। আমি একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। এটা আসলে মানে আমার বাচ্চারা খুব পছন্দ করে। তো আবার মানে মাছ রান্না করা শেষ হয়ে গেছে, এখন করলা ভাজিটা করলাম। আসলে করলা ভাজি তেতো, তো যারা আসলে তেতো খেতে পছন্দ করে তারা বুঝবে আসলে করলা ভাজি তেতোতেই স্বাদ। তো এত গরমে আর তার সাথে যদি ঠান্ডা ঠান্ডা কিছু না হলে তো চলে না। রান্নার পরে ভাবলাম নিজেকে একটু ঠান্ডা উপহার দিই। বানালাম সাবুদানা দিয়ে একটি সহজ মানে রেসিপি শরবত, যা একদিকে ঠান্ডা আর একদিকে মিষ্টি শান্তি। গরমে এই ছোট্ট একটা ট্রিট যেন একটা উৎসব, যেখানে আমি নিজেই অতিথি আর আমি নিজেই আপ্যায়নকারী।
তো ঝটপট তৈরি করে নিলাম সাবুদানার শরবত বা ঠান্ডা ঠান্ডা ডেজার্ট। দেখুন, আমি প্রথমে মানে সাবুদানাটাকে সেদ্ধ করে নিয়েছি। তো এবার দুধের পালা, দুধটাও গলদ এসে গেছে। আমি এখানে গরুর দুধ আর ডিপ্লোমা গুঁড়া দুধ এক কাপ দিয়েছি। আসলে আমি দুটো দুধ মিক্স করি, আসলে দুধের দুধ জাতীয় জিনিস যত খাবার আছে আসলে আমি এগুলো তৈরি করি। আসলে টেস্টটা আমার মনে হয় যেন দশ গুণ বেড়ে যায়। তো চিনি টিনি সব কিছু দিয়ে আমার দুধটা জাল করা শেষ। এবার আমি অফ ক্যামেরা আসলে ফলগুলো কেটে নিয়েছিলাম। তো এখন সব কিছু আমি একসাথে এগুলোকে মিক্সড করব। দুধটা একটা বড় গামলায় ঢেলে নিলাম। আসলে গরমের ভিতর এরকম ঠান্ডা ঠান্ডা শরবত খেতে কার না ভালো লাগে। আপনারাও গরমের ভেতরে এটা ট্রাই করে দেখতে পারেন, কলিজা ঠান্ডা হওয়ার মতো একটা ডেজার্ট। আমি মাঝে মাঝে খুব সিম্পলভাবেই আসলে এটা বাসায় ট্রাই করি। তো বাসায় যা কিছু থাকে, যে সমস্ত ফলমূল থাকে, সেই ফলমূলগুলো দিয়েই আসলে আমি এভাবে খুব ঝটপট করে একটা মানে ডেজার্ট তৈরি করে ফেলি। মানে খুবই স্বাদের একটা ডেজার্ট। তো জীবন আমাদের খুব ব্যস্ত রাখে, তবুও এমন কিছু মুহূর্ত থাকে যা শুধু নিজের জন্য। এই তো তৈরি হয়ে গেল আমার ঠান্ডা ঠান্ডা শরবত বা ডেজার্ট। জীবন আমাদের খুব ব্যস্ত রাখে, তবু এমন কিছু মুহূর্ত থাকে যা শুধু নিজের জন্য। তো ট্রেতে সাজিয়ে নিলাম। মানে ছোট্ট ছোট্ট জিনিসই এখন শান্তি খুঁজি। যদি আপনারও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, ছোট্ট একটা লাইক দিয়ে যাবেন। কষ্ট করে আপনার মূল্যবান সময় আমার মানে সময় থেকে আমার ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।